আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন সেই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাসটি আরম্ভ করছি। আজকের ক্লাসে আমরা পেয়ার অফ স্ট্রেট লাইন চ্যাপ্টারটির আরও একটি গুরুত্বপূর্ণ থিওরাম সলভ করব, যেটি হচ্ছে থিওরাম 3। এবং এই থিওরামটি কিন্তু বেশ ইম্পর্টেন্ট, 1-2 বছর পর পরে কিন্তু পরীক্ষায় এসে থাকে। তো কোনো প্রকার ইন্ট্রো না দিয়ে আমি সরাসরি ক্লাসটিতে চলে যাচ্ছি, যেখানে বলা হয়েছে সাধারণ দ্বিঘাত সমীকরণ ax² plus 2hxy plus by² plus 2gx plus 2fy plus c equal 0, এটা দ্বারা প্রকাশিত দুইটি সরল রেখার মধ্যবর্তী কোণ থিটা হলে প্রমাণ করো যে tan theta equal 2 into root over h square minus ab divided by a plus b। এটা হচ্ছে একটা প্রমাণ। আরও প্রমাণ করো যে যদি, এখন আরো দুইটা প্রমাণ করতে হবে। এক নম্বর বলা হয়েছে রেখাদ্বয় পরস্পর লম্ব হয় তাহলে a plus b equal 0 হবে, আর দুই নম্বরে রেখাদ্বয় পরস্পর সমান্তরাল হয় তাহলে s h square equal a b হবে। তার মানে এখানে মোট তিনটা অংশে আমাদেরকে এই থিওরেমটা প্রুফ করতে হবে। তাহলে চলো প্রমাণে চলে যাই। আমি এখানে সরাসরি লিখেছি যে প্রুফ ইকুয়াল, মনে করি সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটা আছে সেটা লিখে এটাকে এক নং ইকুয়েশন দিয়েছে, এবং এই এক নং ইকুয়েশন দুইটি সরল রেখা প্রকাশ করে, এবং আমি ধরে নিচ্ছি এই দুটো সরল রেখা আলাদা আলাদাভাবে L1x plus M1y plus N1 এটা ইকুয়াল 0। আমরা জানি মানে সরল রেখার যে স্ট্যান্ডার্ড ফর্ম এটা হচ্ছে কি ax plus by plus c equal 0। এই ইকুয়েশনটা হচ্ছে সরল রেখার একটা আদর্শ সমীকরণ। এইটা মানে হচ্ছে এটা সরল রেখা সমীকরণ, এটা একটা সরল রেখা প্রকাশ করে। যেহেতু বলা হয়েছে এই সরল রেখাটা, এই সমীকরণটা দুইটা সরল রেখা প্রকাশ করে, তাহলে আমরা ধরে নিচ্ছি এরকম এটা হচ্ছে একটা সরল রেখা। আমরা যদি দেই যে a1x plus b1y plus c1 এটা একটা সরল রেখা, আরেকটা দিতে পারি কি a2x plus b2y plus c2, এটা হচ্ছে আরেকটা সরল রেখা। আমরা তো এরকম মনে করতে পারি যে এই ইকুয়েশনটা এরকম দুইটা সরল রেখা প্রকাশ করছে। তো আমরা এখানে ax use না করে আমরা L, X, M, Y, N এগুলো ইউজ করছি, এবং ধরে নিচ্ছি এই ইকুয়েশন যে দুইটা সরল রেখা প্রকাশ করছে সেই দুইটা সরল রেখা যথাক্রমে এইটা এবং এইটা। তো একটাকে 2 নং এবং আরেকটাকে 3 নং ইকুয়েশন ধরে নিয়েছি। এখন আমরা যে কাজটা করব, এই দুইটা ইকুয়েশনের যৌথ ইকুয়েশন আমরা একসাথে লিখব, মানে যৌথ সমীকরণ লিখব। সেই কারণে এখানে বলেছি যে এখন 2 ও 3 নং এর যৌথ সমীকরণ। তো যৌথ সমীকরণ যদি লিখতে চাই তাহলে এই দুইটা ইকুয়েশনকে আমাদের গুণ করে দিতে হবে। তাহলে আমি এই দুইটা ইকুয়েশন গুণ করে দিচ্ছি যে এই 2 এবং 3 নং এর যৌথ সমীকরণ সেটা কি হবে L1x plus M1y plus N1 এটা, এবং গুণফল হচ্ছে এটা, মানে এই যে L2x plus M2y plus N2 এটা ইকুয়াল হচ্ছে 0। এখন আমরা এই দুইটাকে গুণ করে দিব। আচ্ছা, যেহেতু গুণ করব তাহলে একটু বড় হবে, খেয়াল রাখতে হবে। L1x L2x, তাহলে কি হবে L1 L2x square, মানে এই প্রথম পদ দিয়ে সবটাকে গুণ করছি। তারপর দেখেন L1 M2 XY, তারপর L1 M2x। এখন এই 2 নম্বর পদ দিয়ে সবটাকে গুণ করি, তাহলে কি হবে দেখেন M1 L2 XY, তারপর M1 M M2 আর হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপর M1 M2 Y। ওকে, এখন 3 নাম্বার পদটা দিয়ে সবটাকে গুণ করি, প্লাস হবে L2 N1 X plus N1 M2 Y plus N1 N2 equal হচ্ছে 0। তার মানে আমরা এই দুইটা সরলরেখার গুণফল যেহেতু লিখেছি, দুইটা সরলরেখার গুণফল লিখেছি মানে এখন আমরা সবশেষ যে সমীকরণটা পেয়েছি এইটাও দুইটা সরলরেখা প্রকাশ করে। তো এইটাকে আমি 4 নং ইকুয়েশন ধরে নিচ্ছি। তার মানে কি এই 1 নং ইকুয়েশন দুইটা সরলরেখা প্রকাশ করে, 4 নং ইকুয়েশন এইটাও দুইটা সরলরেখা প্রকাশ করে। এখন আমরা এই দুইটা ইকুয়েশনকে কম্পেয়ার করব। দেখেন এখানে কি আছে, এই যে প্রথম পদটা কি এ এক্স স্কোয়ার, এখানে প্রথম পদটা কি যে L1 L2 X square, X square X square যদি বাদ দিই তাহলে এ সমান কি থাকে L1 L2। অনুরূপভাবে দেখেন এখানে 2 নম্বর পদটা কি L1 M2 X Y, আর এখানে 2 নম্বর পদটা হচ্ছে কত 2h x y, x y এবং এক্স ওয়াই বাদ দিলে 2h সমান কি থাকে L1 M2। তো এইটাকে বলা হয় সহগ সমীকৃত করা। তো আমরা একটা ইকুয়েশনের সাথে আরেকটা ইকুয়েশন কম্পেয়ার করে এরকম আমরা প্রত্যেকটা মান এখন লিখে দিচ্ছি। এই ব্যাপারটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য লিখলাম। তাহলে দুইটা সমীকরণে যেহেতু দুইটা করে সরলরেখা প্রকাশ করে, তার মানে কি 1 নং এবং 4 নং সমীকরণ দুইটা অভিন্ন। আমি এই কথাটা এই জায়গায় লিখে নিচ্ছি। তো 1 ও 4 নং সমীকরণ অভিন্ন, সুতরাং আমরা পাই, এখন কম্পেয়ার করে প্রত্যেকটা জিনিস আমি এখানে লিখছি। তাহলে L1 L2 এটা সমান হচ্ছে এ। আমি একটু দেখিয়ে দেখিয়ে তারপর লিখছি। দেখেন এই যে এক্স ওয়াই এবং এক্স ওয়াই, এই এক্স ওয়াই যুক্ত পদ কিন্তু এখানে দুইটা, তাহলে দুই জায়গা থেকে যদি আমি এক্স ওয়াইটা কমন নেই তাহলে এখানে থাকছে কত L1 M2, আর এখানে থাকছে M2 M1 L2, এটা থাকছে। তো এখন যদি আমরা এই 1 নং ইকুয়েশনের সাথে কম্পেয়ার করি এক্স ওয়াই এক্স ওয়াই বাদ দিই, এখানে ছিল কত 2h, এখানে ছিল এটা 2h x Y, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই বাদ দিলে এখানে 2h সমান কিন্তু থাকে এইটা। তাহলে এটা আমি এখানে লিখে নিচ্ছি যে L1 M2 plus M2 L2 M1 এটা ইকুয়াল হচ্ছে 2h। তাহলে এটা লিখলাম। এখন দেখেন তাহলে এই প্রথম পদটা গেল এবং এই দুইটা গেল। এরপরে হচ্ছে x যুক্ত পদ, দেখেন এই যে এটা হচ্ছে x যুক্ত পদ এবং x যুক্ত পদ আরো আছে কিনা, এই যে আরেকটা আছে x যুক্ত পদ। তো এই দুই জায়গা থেকে যদি আমরা একটু কাজ করি দেখেন কি হয়, xটাকে কমন নিয়ে গেলে এখানে থাকবে L1, এই যে L1 N2, আর এখানে থাকে প্লাসের L2 N1, এটা ইকুয়াল, এখানে x যুক্ত পদ কি ছিল দেখেন যে 2gx, এই যে 2gx, x আর x যদি উভয় পাশ থেকে বাদ দেই তাহলে এটা সমান 2g থাকে। তাহলে এটা আমি লিখে নিচ্ছি। থিওরেমটা একটু বড় কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? L1 N2 plus L2 N1 এটা ইকুয়াল হচ্ছে 2g। Okay fine. এখন আমরা পরবর্তীগুলো একটু কম্পেয়ার করছি। এরপরে দেখেন পরবর্তী যে পদ আছে এটা কত, এখানে এই যে ওয়াই স্কোয়ার আছে, তো ওয়াই স্কোয়ারের সাথে যদি আমরা এখানে ওয়াই স্কোয়ার কম্পেয়ার করি, যে ওয়াই স্কোয়ার স্কোয়ার বাদ দিলে m1 m2 সমান হচ্ছে b, তাহলে m1 m2 এটা ইকুয়াল হচ্ছে b। আচ্ছা, তাহলে আমাদের এটাও চলে গেল। এখন আসেন আমরা y যুক্ত পদগুলো দেখি। এই যে y, এই যে y দুই জায়গায়, তো yটাকে যদি আমরা কমন নেই তাহলে এখানে প্রথমে থাকে n2 plus হইলো যে n1 m2, এই যে n1 m2 এইটা। এখন এই যে এখানে হচ্ছে y আর এখানে y যুক্ত পদ হচ্ছে এটা, তো y equal কি হচ্ছে 2fy, y y যদি বাদ দেই তাহলে এটা সমান থাকছে কত, এই যে 2f। তাহলে এখানে লিখে নিচ্ছি m1 n2 plus n1 m2 এটা ইকুয়াল হচ্ছে কত 2f। আচ্ছা, এখন সবশেষে বাকি আছে যে n1 n2 এইটা, তো এটার সাথে আমরা যে সবশেষে c কে কম্পেয়ার করতে পারি, তাহলে n1 n2 এটা ইকুয়াল হচ্ছে c। ওকে, তাহলে আমাদের কম্পেয়ার করা শেষ, ঠিক আছে। এখন আসেন আমরা 2 নং এবং 3 নং এই দুইটা ইকুয়েশনের আমরা ঢাল জিনিসটা লিখে ফেলবো। তাহলে এখানে লিখছি যে 2 নং সরল রেখার ঢাল, তো ঢাল সমান একটা সূত্র আছে, আপনারা খেয়াল রাখবেন সবসময়, যে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। কি বলছি? যে মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। এখন দেখেন যে 2 নং ইকুয়েশন এক্স এর সহগ হচ্ছে L1, তাহলে মাইনাসটা প্রথমে দিতে হবে, মাইনাস এক্স এর সহগ কত এখানে, এই যে L1, L1 divided by Y এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে এই যে M1 এইটা। তো এইটা এই সমান আমি একটা কিছু ধরে নিচ্ছি, সেটাকে ধরে নিলাম যে ক্যাপিটালের M1, ব্র্যাকেটে লিখে দিই ধরি, এটাকে ধরে নিলাম যেটা হচ্ছে 2 নং সরল রেখার ঢাল। আর এই পাশে লিখি যে এবং 3 নং সরল রেখা, তো 3 নং সরল রেখার ঢালও সেম হবে, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তাহলে 3 নং এর এক্স এর সহগ হচ্ছে L2, তাহলে মাইনাসের L2 divided by Y এর সহগ হচ্ছে M2, এই যে M2 এটা সমান ক্যাপিটাল M2, এটা ধরে নিলাম, ব্র্যাকেটে লিখে দিলাম ধরি। তাহলে দুইটা সরলরেখার ঢাল পেয়ে গেলাম। এখন প্রশ্নে কিন্তু বলা হয়েছিল যে দুইটি সরলরেখার মধ্যবর্তী কোণ থিটা হলে প্রমাণ করো যে tan theta equal এইটা। তাহলে এখন আমি এই কথাটা এখানে লিখে নিচ্ছি, যেহেতু 2 ও 3 নং সরলরেখার মধ্যবর্তী কোণ থিটা, সেহেতু আমরা পাই, তাহলে এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে সেটার একটা সূত্র আছে যে tan theta equal, যে tan theta equal হচ্ছে যে প্লাস মাইনাস ঢাল দ্বয়ের বিয়োগফল, মানে m1 minus m2 divided by 1 plus ঢাল দ্বয়ের গুণফল, তাহলে 1 প্লাস m1 into m2। সূত্রটা কি বললাম, যে দুইটি সরলরেখার মধ্যবর্তী কোণ থিটা হলে tan theta equal হচ্ছে যে প্লাস মাইনাস এই ঢাল দ্বয়ের বিয়োগফল ডিভাইডেড বাই 1 প্লাস ঢাল দ্বয়ের গুণফল। ওকে, আমরা এই পর্যন্ত আসলাম। এখন আমরা এই কাজগুলো একটু সম্পন্ন করি, এটা আমি একটু উপরে উঠিয়ে দিচ্ছি।
তো আমি এই কাজটা এখানে কমপ্লিট করে নিচ্ছি। দেখেন এখান থেকে আমরা কিছু কাজ করে নিই। তাহলে এই যে এই tan theta এটা যেভাবে আছে সেভাবে থাকবে, যে tan theta equal এখানে হচ্ছে প্লাস মাইনাস। এখন দেখেন m1 এর মানটা কত, m1 সমান কিন্তু যে এখানে লিখেছিলাম মাইনাসের L1 ভাগ m1, তাহলে মাইনাসের L1 ভাগ হচ্ছে m1, আর m2 সমান হচ্ছে এই যে এখানে মাইনাস দিলাম, m2 সমান হচ্ছে মাইনাসের L2 ভাগ m2, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এই যে L2 ভাগ হচ্ছে m2, এইটা ডিভাইডেড বাই নিচে হচ্ছে 1। তাহলে 1 প্লাস এখানে দেখেন m1 m2 সমান আমরা কি লিখতে পারি, m1 m2 এটা সমান হচ্ছে মাইনাসের L1 ভাগ m1, L1 ভাগ m1 into এই যে m1 m2 into আকারে আছে, ইন্টু m2 মান হচ্ছে মাইনাসের L2 m2, এই যে মাইনাসের L2 divided by মাইনাসের L2 divided by m2। দেখেন এই মাইনাস এই মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে না? আচ্ছা যেহেতু প্লাস হয়ে যাবে তার মানে এই মাইনাসটা আর রাখার প্রয়োজন নেই, আমি এটাকে একসাথে লিখে নিচ্ছি। একসাথে আমরা এইভাবে লিখতে পারি এটাকে, যেহেতু দুইটা ভগ্নাংশ হচ্ছে এখানে, তার মানে এটাকে আমরা গুণফল আকারে লিখতে পারি। নিচে হচ্ছে m1 m2 আর উপরে হচ্ছে L1 L2। এই তো ব্যাপারটা। এখন আমরা উপরে নিচে একটু লসাগু নিয়ে কাজ করব। তো যদি কাজটা করি তাহলে দেখেন উপরে নিচে কি হয়, আমি ইকুয়াল চিহ্নটা পরে দিই, আগে উপরের লসাগু নেই, m1 m2 হচ্ছে লসাগু, m1 m2 সামনে হচ্ছে প্লাস মাইনাস, লসাগু নিয়ে কাজ করার পর এটা কি হবে মাইনাসের L1, আপনারা জাস্ট লসাগু নিয়ে কাজ করবেন, এখানে কঠিন কোনো কিছুই না, প্লাস হচ্ছে L2 m1 এইটা ডিভাইডেড বাই নিচেও যদি লসাগু নিয়ে কাজ করি তাহলে m1 m2 m1 m2 plus হচ্ছে L1 L2 এইটা, আর এই পাশে হচ্ছে tan theta. এখন দেখেন আমরা নিচেরটাকে কিন্তু উল্টিয়ে দিতে পারি, যদি আমি এই জায়গাতে উল্টিয়ে দিই তাহলে কি হবে, এই যে m1 m2 উপরে চলে যাবে আর নিচে আসবে কত L1 L2 plus হচ্ছে m1 m2 এটা আসবে। তাহলে নিচেরটাকে মুছে দিচ্ছি, নিচেরটা প্রয়োজন নাই। তো এখানে আমরা একটা লাইন একটু স্কিপ করলাম আর কি, তাহলে tan theta equal আমরা এটা পাইলাম। এখন দেখেন এই যে এই m1 এই m1 তো চলে যাবে তাই না, তাহলে এখানে থাকবে কত, থাকবে tan theta equal plus minus উপরে হচ্ছে মাইনাসের L1 M2। তাহলে আমি এই মাইনাস যুক্ত পদটাকে পরে লিখি, প্লাস যুক্ত পদটাকে আগে লিখি, যে L2 M1 মাইনাসের হচ্ছে L1 M2 divided by L1 L2 plus M1 M2 এটা। এখন আমরা এখানে একটু কাজ করব, সেই কাজটা কি দেখেন আমরা একটা সূত্র এরকম জানি, অনুসিদ্ধান্ত, যে a minus b whole square সমান হচ্ছে a plus b whole square মাইনাসের 4ab, ঠিক আছে? এখন যদি স্কোয়ারটাকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে শুধুমাত্র a minus b সমান কি থাকবে? থাকবে যে root over a plus b whole square মাইনাসের 4ab, এটা হবে না? এটা তো হবে। এখন উপরে আছে, আমরা যদি এই প্রথমটাকে a মনে করি, দ্বিতীয়টাকে b মনে করি, তাহলে এটা এরকম হবে যে L2 M1 মাইনাসের L1 M2, আচ্ছা a minus b সমান কি হবে? Root over a plus b whole square. আমাদের a হচ্ছে এই যে এই প্রথমটা, এই যে L2 M1 মাইনাসের L1 M2 এটার হোল স্কোয়ার মাইনাসের হচ্ছে 4ab, তাহলে 4ab মানে এইটা এবং এই যে এইটার গুণফল, তাই তো? তাহলে এই কাজটা আমরা এখানে করতে পারি। দেখেন এটা রুট ওভার এই সূত্রের সাথে আর কি আমরা কম্পেয়ার করে লিখলাম আর কি, যে L2 M1 plus L1 M2 এটার হোল স্কোয়ার মাইনাসের 4ab, যে 4ab, ab কি যে এটা হচ্ছে a, এটা হচ্ছে b, তাহলে একসাথে লিখতে পারি L1 L2 M1 M2, এটা লিখলাম ডিভাইডেড বাই কি নিচে হচ্ছে L1 L2 plus M1 M2। এখন দেখেন একটা জিনিস আমি যদি একটু উপরে উঠাই, এখানে আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন এই যে L1 L2, এই যে L1 L2 সমান আমরা কি পেয়েছিলাম A, তাহলে L1 L2 এর জায়গায় লিখতে পারি A plus M1 M2। দেখেন M1 M2 কই আছে, এই যে M1 M2 সমান পেয়েছিলাম কি B, তাহলে M1 M2 এর পরিবর্তে এখানে লিখতে পারি কত, এই যে B, এটা লিখে দিলাম, ঠিক আছে? তাহলে এখন আমরা এটাকে এই পাশে সলভ করে দিচ্ছি আর এই পাশটা একটু মুছে নিচ্ছি। তাহলে এর পরের লাইনটা আমি এই পাশে লিখছি, আর এই পাশে কি আছে, এই পাশে তো যে আগে থেকে আছে tan theta equal plus minus এটা। এখন আমরা এই জায়গায় আরো বেশ কিছু মান বসাবো। দেখেন L2 M1 আর L1 M2 এটা কিন্তু মিলে যায় এই যে এইটার সাথে, এই যে এইটার সাথে কিন্তু মিলে যায়। এটা সমান কি, এই যে L1 M2, এই যে L1 M2 আর L2 M1, এই যে L2 M1 সমান কি 2h। তাহলে আমি এই পাশে এটা লিখে দিচ্ছি tan theta equal plus minus, উপরে হচ্ছে রুট, তাহলে রুট ওভার দিয়ে দিলাম, এটা সমান আমরা কি পাইলাম 2h, ওই যে 2h, তাহলে 2h। আর যেহেতু এই সবটার উপরে স্কোয়ার আছে তার মানে কি 2h এর উপরে স্কোয়ার হবে, তো 2h কে যদি আমরা আবার স্কোয়ার করে দিই তাহলে কি হবে 4h square. তাহলে এটা আমি একসাথে লিখে নিচ্ছি, এক লাইন ছোট হবে, 4h square minus হচ্ছে 4l1 L2। দেখেন L1 L2 সমান পেয়েছি a, তাহলে যে 4a আর M1 M2 সমান যে এখানে পেয়েছি কত, এই যে b, এই যে এই জায়গায় b, তাহলে এখানে লিখে দিচ্ছি b আর নিচে হচ্ছে a plus b। আমি আশা করছি ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে এখন আমরা আরেকটু ক্যালকুলেশন করি, এই যে প্লাস মাইনাস দুই জায়গা থেকে 4 কমন নেওয়া যায়, 4 কে কমন নিয়ে যদি বাইরে নিয়ে আসি তাহলে 4 কে রুট করে ফেললে হয়ে যাবে কত 2, তাহলে 2 হয়ে গেল, আর ভেতরে থাকছে কত রুট ওভার H square মাইনাসের A B, R নিচে হচ্ছে এ প্লাস বি, যে এ প্লাস বি। তো এখানে যখন আমরা রুট করে ফেলেছি তখন আর প্লাস মাইনাসটা এরপরে রাখার প্রয়োজন নাই। তাহলে এখন আর যে এখানটাতে প্লাস মাইনাসের প্রয়োজন নাই, এখানে প্লাস মাইনাসের প্রয়োজন নাই। তাহলে সবশেষ যে অংশটুকু পাইলাম সেটা হইলো tan theta equal 2 into root over h square minus a b divided by a plus b। এইটাই কিন্তু আমাদের এখানে প্রমাণের প্রথম অংশটা ছিল। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে আবার, এই যে প্রমাণের যে প্রথম অংশটা এটা হচ্ছে tan theta equal এই যে 2 into root over h square minus ab divided by a plus b। তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেল। এখন আরো দুইটা অংশ প্রমাণ করতে হবে। একটা হচ্ছে সরল রেখাদ্বয় পরস্পর লম্ব হইলে a plus b equal 0 দেখাইতে হবে, আর সরল রেখাদ্বয় পরস্পর সমান্তরাল যদি হয় তাহলে h square equal ab দেখাইতে হবে। তাহলে আসেন আমি এটা একটু প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে লিখছি দ্বিতীয় অংশ। তো এই দ্বিতীয় অংশে প্রথমে দ্বিতীয় অংশের যে এক নাম্বারটা আছে এটা করছি। বলা হচ্ছে সরল রেখাদ্বয় পরস্পর সমান্তরাল হইলে। এখন সরল রেখা দ্বয় মানে আমরা 2 এবং 3 নং সরল রেখা পেয়েছিলাম, L1x plus M1y plus N1, এরকম আর কি আমরা দুইটা সরল রেখা লিখেছিলাম না। এখন এখানে আমি লিখছি যে 2 ও 3 নং সরল রেখা দ্বয় পরস্পর লম্ব হইলে কি হবে? লম্ব হইলে এর শর্তটা হচ্ছে থিটা ইকুয়াল 90 ডিগ্রি হবে, থিটা ইকুয়াল 90 ডিগ্রি হবে। তাহলে আমরা তো এখানে পেয়েছিলাম tan theta, এই যে tan theta, তাহলে থিটার পরিবর্তে কি লিখবো? 90 degree equal 2 root over h square মাইনাসের a b divided by a plus b। আচ্ছা, এখন আমরা এটাকে একটু ট্রান্সফার করে দিই। এই যে আর আর যদি আমরা এক্সচেঞ্জ করে ফেলি তাহলে এ প্লাস বি কে tan 90 degree জায়গায় লিখবো, তাহলে a plus b equal 2 root over h square মাইনাসের এ বি ডিভাইডেড বাই নিচে চলে আসবে tan 90 degree, তাই তো? আর tan 90 degree সমান হচ্ছে অসংজ্ঞায়িত, তো কোনো কিছু ডিভাইডেড বাই অসংজ্ঞায়িত ইকুয়াল কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। তাহলে a plus b এটা সমান আমরা কিন্তু এই মানটা পেয়ে গেছি, a plus b equal 0, এটা প্রমাণ করতে বলা হয়েছিল, প্রমাণ হয়ে গিয়েছে। এখন আমরা যে এইটার যে আরেকটা অংশ আছে দ্বিতীয় নাম্বার পার্ট, এটা সলভ করছি। এখানে বলা হয়েছিল যদি এখন এরা পরস্পর সমান্তরাল হয়, এখন যদি এরা পরস্পর সমান্তরাল হয় তাহলে কি হবে, আমি সেটা একটু লিখছি যে 2 ও 3 নং পরস্পর সমান্তরাল হইলে, যদি সমান্তরাল হয় তাহলে তাদেরকে L1 divided by L2 equal M1 divided by M2 হইতে হবে। অর্থাৎ x এর যে সহগ, x দুইটা সমীকরণের x এর সহগের অনুপাত, x এর সহগের অনুপাত আর y এর সহগের অনুপাত পরস্পর সমান হবে। এটা হচ্ছে কি বিষয়। কি বললাম যে যে দুইটি সরলরেখা নিয়ে আমরা কাজ করছি সেই দুইটি সরলরেখার x এর সহগের অনুপাত এবং y এর সহগের অনুপাত পরস্পর সমান্তরাল হবে। তাহলে x এর সহগটা কি ছিল? দুইটা সরলরেখা এরকম ছিল, L1x plus M1y plus N1 equal 0, এটা ছিল। আর এটা ছিল L2x plus M2y plus N2 equal 0 ছিল। তাহলে x এর সহগের অনুপাত L1 ভাগ L2 equal y এর সহগের অনুপাত M1 ভাগ M2, এই তো। এখন তাহলে আমরা এটাকে একটু আড়াআড়ি ভাবে গুণ করে দিই, গুণ করে তারপর আমরা এটাকে একটু সলভ করে দিচ্ছি। দেখেন এখানে কি হবে, L1 M2 equal হবে M1 L2। এখন আমরা এখানে যে কাজটা করতে পারি, L1 M2 এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু হবে এটা L2 M1 equal হচ্ছে 0। এখন দেখেন এটা তো আমরা একটু আগে এই ব্যাপারটা নিয়ে কাজ করেছিলাম। এখন আসেন এটার বাকি অংশটুকু আমি এই পাশে সলভ করে দিচ্ছি। এই পাশে যদি সলভ করে দিই, দেখেন এখানে কি আছে, এখানে তো আছে এই যে L1 M2 minus L2 M1। আমরা যদি প্রথমটাকে A এবং দ্বিতীয়টাকে B মনে করি তাহলে দেখেন এই যে A minus B whole square সমান লেখা যায় A plus B whole square মাইনাসের 4ab। এখন যদি আমরা এখান থেকে এই স্কোয়ারটাকে উঠিয়ে দিই তাহলে এই স্কোয়ারটা এই পাশে এসে কি হবে, রুট হয়ে যাবে। তো এই পাশে যদি রুট হয়ে যায় তাহলে তো আর এই স্কোয়ারের প্রয়োজন নাই, এই কাজটুকু আমরা করতে পারি, ঠিক আছে। তার মানে কি এখানে a minus b আছে, তাহলে a minus b সমান আমরা সেম এই জিনিসটা অনুসরণ করে আমরা এই পাশে লিখতে পারবো। তাহলে a minus b সমান হচ্ছে a plus b whole square. তাহলে আমাদেরকে আর কি রুট দিতে হবে, যে প্রথমেই রুট ওভার এই যে L1 M2 এটা হচ্ছে আমাদের a, R L2 M1 এটা হচ্ছে আমাদের b। তাহলে a plus b whole square মাইনাসের 4ab, L1 M2 আর L2 M1 এটা ইকুয়াল কি 0। এখন দেখেন এখানে যে রুটটা দিয়েছি, আমরা যদি এই রুটটাকে ওই পাশে পাঠাই তাহলে জিরোর উপরে রুট হয়ে যাবে, আর জিরো রুট মানে হচ্ছে জিরো। তার মানে এখন আমাদের আসলে এই জায়গায় এই রুটটা কিন্তু রাখার প্রয়োজন নাই। তাহলে আমি এই রুটটাকে এখানে মুছে দিতে চাচ্ছি আর কি। তাহলে এই রুট যদি আমরা না রাখি তাহলে এখন এখানে আমরা এটা মুছে দিয়ে আরেকটু কাজ সামনের দিকে অগ্রসর হই। তাহলে দেখেন এরপরের কাজটুকু কি হবে, L1 M2 plus L2 M1 এর কিন্তু আমরা একটা মান পেয়েছিলাম, মানটা আমি এখান থেকে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। সেই মানটা হচ্ছে কত, যে 2h, L1 M2 plus L2 M1 সমান কি 2h। তাহলে আমি এই 2h এর মানটাই কিন্তু এখন এই জায়গায় বসাবো। তাহলে এই এতটুকু সমান কি বসাইতে পারবো, 2h বসাইতে পারবো। আবার এটার উপরে কি আছে, স্কোয়ার আছে, তাহলে 2h কে স্কোয়ার করলে কি হবে, 4h square minus L1 L2 M1 M2, L1 M2 সমান হচ্ছে a এবং M1 M2 সমান হচ্ছে b, এটা ইকুয়াল 0, ঠিক আছে। এখন এই দুই জায়গা থেকে যদি 4 কমন নেই তাহলে h square মাইনাসের ab এটা ইকুয়াল হচ্ছে 0। 4 কে যদি এখন ওই পাশে পাঠিয়ে দেই তাহলে কি হবে, দেখেন 4h কে ওই পাশে পাঠিয়ে দিলে 0 হয়ে যাবে। তার মানে কি এই জায়গায় কিন্তু আর 4 থাকছে না, যেহেতু এই জায়গায় 4 থাকছে না, এখন থাকছে h square minus ab equal 0। তাহলে h স্কোয়ারকে যদি এখন আমরা শুধুমাত্র এই পাশে রাখি তাহলে h square equal মাইনাসের ab ওই পাশে যা হয়ে যাবে কি প্লাসের ab। তাহলে h square equal আমরা পেয়ে গেলাম প্লাসের ab। এই যে সবশেষে আমরা পাইলাম, এটাই তো আমাদের সবশেষ সলিউশন, আমাদেরকে তো এটাই করতে বলা হয়েছিল। তার মানে আমরা তিনটা অংশই কিন্তু প্রুফ করতে পেরেছি। প্রথমে tan থিটার মান বের করতে বলা হয়েছিল, যেটা আমরা পেয়েছি যে 2 into root over h square minus ab divided by a plus b, এটা আমরা প্রুফ করেছি। তারপর বলা হয়েছিল যদি দুইটা সরল রেখা পরস্পর লম্ব হয় তাহলে a plus b equal 0, এটাও প্রমাণ হয়েছে। এবং সবশেষ বলেছিল যদি দুইটা সরল রেখা পরস্পর সমান্তরাল হয় তাহলে h square equal ab, এটাও প্রমাণিত হয়েছে। তো আশা করছি এই পুরো থিওরেমটুকু আপনারা বুঝতে পেরেছেন। আমি খুবই সহজভাবে এবং ভেঙে ভেঙে লাইন বাই লাইন প্রত্যেকটা পদ আপনাদেরকে বিস্তারিত আকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
আর আমি একটা কথা সবসময় বলি, যদি এত বড় থিওরি, এত বড় বড় এক্সাম্পল যদি আপনাদের বুঝতে একটু প্রবলেম হয় তাহলে একটু স্লোলি দেখবেন, প্রয়োজনে একটা অংশ বারবার পজ করে করে দেখবেন এবং সাথে সাথে খাতা কলম নিয়ে প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু খুব ভালো বুঝতে পারবেন। তো আমি honours first year second year থেকে নিয়ে শুরু করে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার সহ প্রত্যেকটা ইয়ারের কিন্তু কোর্স কমপ্লিট করাচ্ছি। আপনারা যে কেউ আমার পেইড কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। আমার কোর্সের নিয়মাবলী হচ্ছে আমি প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ সকল বেসিক বিষয়, থিওরি এবং এক্সাম্পল সলভ করে দিই, কোনো কিছুই বাদ রাখি না। আর আমার ক্লাস করার পর যদি কোনো কিছু আরও প্রয়োজন পড়ে থাকে আমি কিন্তু সেটার জন্য সহযোগিতা করে থাকি 24 আওয়ার্স, যে কেউ আমাকে মেসেজ করতে পারবেন। এবং যারা আমার এই ক্লাসগুলো কিছু কিছু ক্লাস ফ্রিতে ইউটিউবে বা ফেসবুকে দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ক্লাসগুলো কেমন লাগছে এবং আপনাদের কোন কোন বিষয়গুলো প্রয়োজন সেটা কিন্তু কমেন্টে লিখতে পারেন। এবং ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনার বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন যেন তারাও দেখতে পারে, তারাও উপকৃত হতে পারে। তো আমরা পরবর্তী ক্লাসগুলোতে এই অধ্যায়টা ধারাবাহিকভাবে কমপ্লিট করব। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।